বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকের বিষয়, গাভী গরুকে দিনের কখন কোন অংশে গোসল করাবেন। আমরা সাধারণত গরু পালি, গরুকে রেস্ট বা আরাম দিতে চাই না। যে কোনো সময় গরুকে গোসল করাতে চেষ্টা করি, গোবর টান দেই, বিভিন্ন কার্যকলাপ গরুর সাথে হয়ে থাকে। সো আমরা বলবো গরুকে ডিস্টার্ব করবেন না, গরুকে শান্তভাবে রাখবেন, আরাম দিবেন, ঘুমাতে দিবেন। ঘুমানোর সময় না দিলে গাভী থেকে দুধ উৎপাদন করা সম্ভব না। সো আমরা গাভীকে গোসল করাবো কখন? আমরা দিনের কোন অংশে গাভীকে গোসল করাবো, আজকের এই বিষয়। আজকে আমরা বলবো দিনের প্রথম অর্ধে, অর্থাৎ সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এর ভিতরে গাভী গরুকে গোসল সম্পন্ন করব। এরপর গাভীর ঘরে আমরা বিশেষ করে চলাফেরা করব না, ডিস্টার্ব করব না। গাভী তখন ঘুমাবে, সম্পূর্ণই গাভী রেস্ট করবে। সো বিধায় আমরা গাভীকে গোসল করাবো সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা। এরপরে গাভী দোয়ানোর টাইমগুলো আপনাদের ব্যক্তিগত অনুযায়ী গরুকে খাবার দিবেন, গোসল করানোর প্রয়োজন পড়লে বিকেলে গোসল করাবেন। সো আমরা গাভীকে যত পরিমাণ রেস্ট দিব খাবার পরে, তত পর্যন্ত ততক্ষণ পর্যন্ত গাভীর দুধ স্বাভাবিক বেশি পরিমাণে পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।